কলকাতা পুলিশ, যার নাম মমতা পুলিশ, যেটা করছে শিক্ষকদের সঙ্গে, আমরা সেটা দেখে নিজেদের ঠিক রাখতে পারি। আমরা ডিআরএম এর কাছ থেকে জানিয়ে এক ঘন্টা আগে জানিয়ে এখানে এসেছি। তাতে আমরা এখানে পরিষ্কার জানতে চেয়েছি এক নম্বর, যে কলকাতা পুলিশ থেকে রেলকে কমিউনিকেট করা হয়েছিল কিনা। উনি এখানকার যিনি দায়িত্বে আছেন আরপিএফ মিস্টার এন কে সিংকে ডেকেছিলেন, তিনি বলেছেন নো কমিউনিকেশন। তারপরে উনি জানতে চাইলেন জিআরপি লোকেরা অ্যাকশনে ছিল না কলকাতা পুলিশ ছিল। আরপিএফ আধিকারিক আমাদের সামনে বলেছেন যে no G R P F, all Calcutta police. এবং সেন্ট্রাল যিনি এখানকার ডিসি আছেন ইন্দিরা মুখার্জির নেতৃত্বে এটা হয়েছে। পরিষ্কারভাবে ডিআরএম বলেছেন যে আমার রেলের প্রিমিসেস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিমিসেসের মধ্যে কলকাতা পুলিশ এক ঢুকতে পারে না, দ্বিতীয় হচ্ছে জিআরপিকে যদি কোনো অ্যাকশন নিতে হয় আরপিএফকে কমিউনিকেশন করে নিতে হবে। তিনি কাগজপত্র সার্চিং করে দেখে নিয়েছেন, নো কমিউনিকেশন। আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে, তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না।